মঞ্চে উপস্থিত শ্যামাচরণপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা বিজয়লক্ষ্মী দাস মহাশয়া, মঞ্চে উপস্থিত রাজনগর কুলিছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আজিরুদ্দিন বড়ভূইয়া মহাশয়, আজিরুদ্দিন লস্কর মহাশয়, মঞ্চে উপস্থিত এই অঞ্চল হইতে মানুষের ভোটে যারা বিজয়ী হয়েছেন সবাইকে সঙ্গে নিয়ে এই অঞ্চলের বাপ ভাই মা বোন সবাইকে শ্রেণী মতো আমার আদাব এবং আসসালামু আলাইকুম। তৎসঙ্গে আমি অতি সংক্ষেপে দুই চারটা কথা কইমু, যদি কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমার মার্জনার দৃষ্টিতে দেখবা। আমরা বিগত যে সময় ডিলিমিটেশন হয়, ডিলিমিটেশনের সময় আমরা ডিস্ট্রিক্ট অফিসের মধ্যে গিয়া ডিস্ট্রিক্ট কংগ্রেসের কিছু বয়োজ্যেষ্ঠদেরকে নিয়ে আমরা ডিসি অফিসে যাই। আমাদের ডিসি অফিসের আমরার চার্জে যাইছিলেন মাননীয় অন্তরা সেন মহাশয়া। উনার কাছে আমরা বারবার আবেদন করছি ডিলিমিটেশনটি যেভাবে হইতেছে সেইভাবে না করিয়া সুন্দরভাবে আমাদের মতামত, সমস্ত অঞ্চলবাসী মানুষের মতামত নিয়ে, শুধু একটি রাজনৈতিক দলের মতামতকে আপনারা গ্রহণ করবেন না। কিন্তু আমাদের কথা কারো কর্ণগোচর হয় নাই। এরপর আমরা লড়াই বন্ধ করিনি। এরপরে যে সময় পঞ্চায়েত ইলেকশনের ঘোষণা দেওয়া হইয়াছিল, পঞ্চায়েত ইলেকশনের ঘোষণার পর বিশেষ করিয়া 141 নম্বর শ্যামাচরণপুর গাঁও পঞ্চায়েতের এপি সদস্যা যাইন বর্তমানে নির্বাচিত হইয়া আইছেন, তার নিয়ে ক্যান্ডিডেট বানাইতে গিয়া আমার অনেক বেগ পুয়াইতে লাগছে, অনেক বেগ পুয়াইতে লাগছে। অবশেষে আপনারা জনগণের দ্বারা তাই নির্বাচিত হয়েছেন। বিশেষ করে এই অঞ্চলের আপনার 3 নম্বর গ্রুপ থাকিয়া ডিলিমিটেশনের পর 3 নম্বর গ্রুপ থাকিয়া যে ভোট পাওয়া গেছে, আমার মরার আগ পর্যন্ত আমি এই কথাটা জীবনে ভুলতে পারবো না। 613টি ভোট, 613টি ভোট এই অঞ্চলের মানুষে দিছেন এবং আমার যে সেন্টার, এই সেন্টারের মাঝে 532টি ভোট দিছেন। এই দুই গ্রুপের ভোট তথা অন্যান্য অঞ্চল থেকে একটা ভোট, একটা অংশ ভোট পাইয়া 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 আজকে এত নেহাত দরিদ্র পরিবারের এক মেয়েকে আমরা নির্বাচিত করি আপনারা সামনে আনছি আপনারা দশের সাহায্য সহযোগিতার কারণে। এই মেয়ের শ্বশুর যিনি ছিলেন তিনি ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন। অথচ এই অঞ্চলের যে সমস্ত মানুষ ধর্ম নিরপেক্ষ ব্যক্তি, তার মধ্যে যদি তিনজন চারজন মানুষকে যদি প্রথম সারিতে নেওয়া যায়, তাহলে এই ভদ্র মহিলার শ্বশুর একজন ছিলেন। তৎসঙ্গে আমরা লড়াই দীর্ঘদিন চলার পর আমরা প্রেস মিডিয়ার ভাইদেরকে নিয়ে তখনও গেছি, আমরা লগে তারা যোগ দিছেন, তাদেরকেও আমরা অশেষ ধন্যবাদ জানাই। আর আমরা শেষ পর্যন্ত লড়াইয়ের মাঝে দেখছি, আমরা প্রত্যেক যারা লড়াই করছি প্রত্যেকই আজকে জয়ী, জনগণের মনের মধ্যে আমরা বাসা বান্ধিতাম পারছি।
এই হিসাবে আমি আপনারার কাছে কইয়ার, যদি মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি, আমরা যারা প্রতিনিধি হইছি, আমরার ভুলটা সমালোচনার দৃষ্টিতে না দেখিয়া আপনারা আমরারে পরামর্শ দিবা, আপনারার পরামর্শ আমরা মাথা পাতিয়া নিমু, মাথা পাতিয়া নিয়া এই সামনের যে 5টা বছর আছে, 5টা বছর আমরা কাজ করার চেষ্টা করবো। আমরা মানুষের লগে সবসময় মিলিতে চাই, আমরা জীবনটা উৎসর্গ করতে চাই আমরা মানুষের দুয়ারে দুয়ারে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ভুল ত্রুটি মার্জনা করবেন।